মৃত মায়ের কাছে অবুঝ মেয়ের খোলা চিঠি। ওমা, তুমি নেই তাও বেশ ভালো আছি। নতুন মা আমায় ভীষণ ভালো খেতে দেয়। বাসি তরকারি, পচা ভাত আর নষ্ট ডালে আমার ভালোই পেট ভরে যায়। মা, ও মা, জানো আমি এখন শার্ট ধুতে পারি, তাই প্রতিদিন বাড়ি শুদ্ধ সব লোকের কাপড় ধুই আমি। জানো মা, পড়তে এখন আমার আর ভালো লাগে না। আমার এখন আর বই নেই, আমার এখন কোনো খাতা নেই, কলম নেই, নেই কোনো স্কুল ব্যাগ। জানো মা, আমার নতুন ছোট্ট ভাই ও আমার প্রায় লাথি দেয়। আমার ভীষণ ভালোবাসে কি না তাই ওকে আমি প্রতিদিন জুতো মোজা পরিয়ে দেই, মাঝে মাঝে ওর বন্ধুদেরও পরাই। এতে আমার খুব আনন্দ হয় মা। তোমার দেয়া খাট বিছানাটায় এখন ভাই সই, ওর খুব পছন্দের ওটা। আমার কথা ভাবছো? আমি সিঁড়ির নিচে মাদুর পেতে শুই, আমার একটুও কষ্ট হয় না। মা জানো, ঈদ এলে আমি পুরনো কাপড় পাই, যে কাপড়ে তোমার মেয়েকে রাজকুমারী দেখায় মা, যে কিনা এক রাজ্যহীন রাজকুমারী। জানো মা, বৃষ্টি হলে মেঘ ডাকলে আমি আজও ভয় পাই। তোমার শেষ পরনে যে কাপড় ছিল ওটা ঘর থেকে লুকিয়ে লুকিয়ে এনেছি গো মা। ওটা জুড়ে যে তোমার গন্ধ, ওই গন্ধে আমার আর ভয় হয় না মা। মনে হয় তুমি আমাকে জড়িয়ে রেখেছ বুকে। একটা কথা রাখবে মা? আমার কয়েকদিনের ছুটির ব্যবস্থা করে দেবে? তোমার কাছে গিয়ে থাকবো দুদিন, একটু শান্তিতে ঘুমাবো তোমার বুকে। আজও ভালোবাসি তোমাকে মা। বাবাদের উচিত আড়াল থেকে মা হারানো একটা এতিম সন্তানের পাশে গোপনে বা প্রকাশ্যে একটু খবর নেয়া।